নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার একটি হাতের কাজ, একটা ওয়াটার কালারের ড্রয়িং আপনাদের সামনে নিয়ে এলাম। তবে আমি কোনো শিল্পী বা artist নই, মানে নিজেকে মনে করি না, কারণ আমার জীবনে যৎসামান্যই আমি শিখতে পেরেছি, তাও আমার হাজব্যান্ডের কাছ থেকে। তো আমার এখনও প্রচুর শেখা বাকি, কারণ যত কাজ করব ততই শেখা যায়। কাজই তো আমার করা হয়ে ওঠে না, কারণ বাড়ির কাজ, দুই বাচ্চা সামলে আমি একদমই সময় করে উঠতে পারি না। তো এইটা নিয়ে বসলাম 2 বছর পর, কারণ ছোটো মেয়েটা হওয়ার পর আমি একদমই টাইম পাইনি নিজের জন্য। তো এখন আমার মনে হচ্ছে যে না, এভাবে চলতে থাকলে না কোনো দিনই আর শুরু করতে পারবো না, তো আমাকে শুরুটা করতে হবে। তো ভোরবেলা উঠে যখন ওরা সবাই ঘুমায়, আমি একাই আগে উঠি। তো আধ ঘন্টা টাইম পাই তখন, সেই আধ ঘন্টার সময় শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম এটা একটা পেন্সিল স্কেচ করব, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে ওয়াটার কালার করতে। তো ভাবলাম যে না, স্কেচ করব না, তাহলে ওয়াটার কালারই করি। আর যদিও ভাবি বেশিক্ষণ করব, কিন্তু করা হয়ে ওঠে না এই জন্য না, আমি উঠলেই আমার ছোটোটা উঠে যায় সাথে সাথে। তো এবার সে মা মা করে ডাকতে থাকে, তখন আর করা হয়ে ওঠে না। এবার আমি আবার কোনো কাজ করতে বসলে মন দিয়ে করি এমন যে আমার উঠতে ইচ্ছে করে না যতক্ষণ না কমপ্লিট করি। তো এখন তো সেই সময়টা আর পাবো না যে 2-3 ঘন্টা একটানা বসে কমপ্লিট করতে পারবো। তাই যখনই টাইম পেয়েছি একটু একটু করে করেছি, 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা। তো এটা আমার 2 বছর পর শুরু করা প্রথম কাজ। জানি না কেমন হচ্ছে, প্রথমে তো ভয়ে ভয়ে শুরু করলাম, কারণ এক 2 বছর যখন করিনি তো ভেবেই নিয়েছিলাম যে আমার হাত বসে গেছে, ভালো হবে না। তো হাজব্যান্ডও অনেক উৎসাহ দিল, বললো যে না, শুরুটা করো, আমি তো আছি সাথে। তো ওর উৎসাহে শুরু করলাম। আমার ড্রয়িংটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ 2 বছর পর শুরু করেছি, হয়তো হাত কিছুটা হলেও তো বসে গেছে, সেইভাবে ফিনিশিং আসবে না। আর আরেকটা রিকোয়েস্ট, প্লিজ কেউ স্টিকার কমেন্ট করবেন না। তবে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন তো একটু শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।